চার্জ নাই মোবাইল। দেখাই আমি কি বলে। এরশাদের সময় নাবি কালকাতা।
আমার তো অন্তত দুই আছে, আর পাঁচজন আছে।
43 আজকে বয়স।
তো একটু দেরি করেই শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো দেখতেই পেলেন আজকে আপনার ভাইয়াকে নিয়ে চলে গেছিলাম একটু মেডিকেলে। হ্যাঁ, এটা নিয়ে খুব টেনশনেই আছি যে রিপোর্টটা কি বের হবে। তো সম্পূর্ণ তো আপনারা দেখেই নিলেন যে আমি কোথায় কি করলাম, কিভাবে কিভাবে ডাক্তার দেখাইলাম, তো আপনারা তো দেখতেই পেলেন। আর আমার সাথে তো আর কেউ নাই, মানে আপনার ভাইয়ার সাথে তো কেউ নাই, তাই আমারই যেতে হলো এই আর কি। আর বাচ্চাদেরকে বাসায় রেখে আসছি, তো এই নিয়ে আমার মনটা খুব খারাপ, এজন্য ভয়েসও দিতে ইচ্ছা করলো না। তো এই যে দেখেন কি জ্যাম, ঢাকা শহর মানেই আসলে জ্যাম, আর রাস্তায় বেরোতে ইচ্ছা করে না মূলত এই জ্যামের কারণে। আর আজকে অবশ্য একটু বেশিই জ্যাম ছিল, তাই না? আবার অনেক সময় যদি জ্যাম না থাকে তাই আশ্চর্য লাগে যে কি যেন খালি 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 খালি, কি জ্বালা বলেন তো। জ্যাম থাকলেও জ্বালা, জ্যাম না থাকলেও জ্বালা। তখন জ্যাম যদি না থাকে না ভালো লাগে না, এই হলো কথা।